বাম কংগ্রেস জোটের পঞ্চায়েত সমিতির তিন সদস্য এবং গ্রাম পঞ্চায়েতের সাতজন সদস্য বিজেপি, কংগ্রেস এবং সিপিএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। বৃহস্পতিবার করণদিঘি ব্লকের দোমোহনা গ্রাম পঞ্চায়েতের ভুলি মোড়ে এই যোগদান সভা অনুষ্ঠিত হয়। এখানে উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের সভাপতি মোশাররফ হোসেন, উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, করণদিঘির তৃণমূল কংগ্রেসের বিধায়ক গৌতম পাল সহ অন্যান্য কর্মীরা। জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল জানিয়েছেন, আসন্ন লোকসভা নির্বাচনে করণদিঘি বিধানসভায় তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দল থাকবে না। এই বিধানসভায় তৃণমূল বিপুল ভোটে লিড পাবে।
পরিবার ও কর্মী নেতৃত্ব যোগদান করছেন, এদের নাম ঘোষণা করছি।
জেলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দোমনা অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, গোপালপুর বুথ তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বন্দে মাতরম। কারণ করণদিঘি হচ্ছে জেলার মিডিল, একদিকে চোপড়া একদিকে কালিয়াগঞ্জ।
আমরা ঝগড়াঝাটি করে বলে অনুরোধ করে এলাকার মানুষের জীবন জীবিকা।
জেলা পরিষদের মেম্বার রহিম সাহেব আছেন, কৃষ্ণা ভাই।
আগামীতে আবার আমাকে ভোটটা দেন, আমি এই কাজ করবো, ওটাই তো বলার নিয়ম।
আজকে দোমোহনা গ্রাম পঞ্চায়েতে গৌতম পাল বিধানসভার সদস্য এখানকার, ওনার নেতৃত্বে আজকে এখানে একটা বিরাট যোগদান সভা হয়েছে। এই যোগদান সভায় দুশোটা মতো পরিবার, দু হাজার মতো পরিবার আর সাত হাজার লোক যোগদান করেছেন। এরপরে আরও যোগদান সভা হবে অঞ্চল ওয়াইজ, দুটো এক দুটো দুটো অঞ্চল ধরে আরও যোগদান সভা হবে। আমি এটা জেলা সভাপতি হিসাবে দায়িত্ব নিয়ে বলছি, করণদিঘি বিধানসভায় তৃণমূল কংগ্রেস ছাড়া অন্য কোনো দলের কোনো লোক থাকবে না। এত কাজ গৌতম পাল করছে, এখানে আবার সভাধিপতি আছেন পম্পা পাল, তো মানুষ তো উন্নয়ন চায়। তাই নিশ্চিন্ত থাকেন, আগামী লোকসভা নির্বাচনে এখান থেকে রেকর্ড ভোটে লিড দেবে তৃণমূল কংগ্রেসের প্রার্থী।